প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধন ভিডিও ক্যামেরা সার্ভিসিং সেন্টার, যেটা ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম ১৭৩ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা video camera, DSLR camera servicing করা হয় এবং ক্যামেরার সকল যন্ত্রাংশ বিক্রয় করা হয় এবং ডিএসএল ক্যামেরা এবং প্রজেক্টর ক্রয় বিক্রয় করা হয়। আমরা এখন বন্ধনের ভিতরে এটার স্বত্বাধিকারী মোহাম্মদ বাবু এবং এখন যিনি আছেন আমাদের সামনে দাঁড়িয়ে মাইক্রোফোন হাতে নিয়ে, উনি হচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সিনিয়র টেকনিশিয়ান মুসা ভাই। আমি মুসা ভাইকে জানতে চাচ্ছি যে আপনার এখানে কি কি কাজ করা হয়?
আমাদের এখানে সকল প্রকার ভিডিও ক্যামেরা ও ডিএসএলআর ক্যামেরা, যে কোনো প্রকারের লেন্স, মাল্টিমিডিয়া প্রজেক্টর এখানে ক্রয় বিক্রয় ও মেরামত করা হয়।
আচ্ছা, আপনার এখন এই প্রতিষ্ঠানের বয়স কত?
এই প্রতিষ্ঠানের বয়স আনুমানিক 20 থেকে 25 বছর।
25 বছর যাবত আপনারা এখানে কাজ করতেছেন। এখানে তো আপনাদের দেখতেছি অনেক জিনিসপত্র, এখানে যেদিকে তাকাচ্ছি এখানে জিনিসপত্র। আপনারা এখানে এখন এই মুহূর্তে আপনারা কি কি সেল করেন, আপনি কি দু একটা দেখাতে পারবেন আমাকে?
অবশ্যই দেখাতে পারবো।
একটু দেখান কি কি আছে আপনাদের কাছে।
আমি যদি প্রথমে দেখাই তাহলে ছোট এগুলো হলো মিরর লেন্স, সনি ক্যামেরা।
এটা প্রাইস কত?
এটা বিভিন্ন মডেলের উপর বিভিন্ন।
আপনার হাতে যেটা আছে এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 6400 আছে, আছে A7 Mark II, A7S III।
হ্যাঁ। এছাড়া আমি এখানে দেখতেছি অনেক বেশি লেন্স দেখতেছি। এগুলোর লেন্স কি ক্যামেরার লেন্স এগুলো?
এখানে লেন্স এগুলা ক্যানন এবং সনি, এছাড়া নাইকন ক্যামেরার লেন্স আছে।
হ্যাঁ,
লেন্সেরও ভাগ আছে, সেটা হলো লেন্সের ইয়ার উপরে কত এমএম তার উপরে দামটা নির্ভর করে।
আপনার হাতে এটা কত এমএম?
আমার হাতে যেটা আছে এটা আছে ক্যানন ক্যামেরা 75-300 জুম লেন্স।
হ্যাঁ,
এটা রিকন্ডিশন, এটা আমরা 7-8 হাজার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
এছাড়া এখানে আছে কিট লেন্স 18-55, এটা হলো IS2, এটা আমরা 4-4.5 হাজার বিক্রি করি।
আপনাদের
এছাড়া আছে ফুল ফ্রেমের লেন্স 24 17-40, এগুলা 17-40 20 থেকে 30 হাজার এরকম, এর বেশিও আছে, কন্ডিশনের উপর দাম হয়। এছাড়া 24-105।
আচ্ছা, আমি এখন আপনার এখানে অনেকগুলো ক্যামেরা দেখতেছি। এই ক্যামেরাগুলো আপনারা কি ইম্পোর্ট করেন নাকি লোকাল মার্কেট থেকে সংগ্রহ করেন?
না, এগুলা হলো লাগেজ যারা এটা রিকন্ডিশন, কিন্তু এগুলো হলো লাগেজের মাল, লাগেজ পার্টির কাছ থেকে আমরা ক্রয় করি, তারপরে হয়তো আমরা সার্ভিস ওই মোছামাছি করি, করে এটা বিক্রি করি।
রিকন্ডিশন
আমার হাতে যেটা আছে এটা হলো NX 100 full HD camera, Sony কোম্পানির NX 100। এটা নতুন মার্কেটে দাম 1,60,000 থেকে 70,000।
আপনারা কত কত করে?
আমরা সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের উপর নির্ভর করে 90 থেকে 1,10,000 পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা, কম দামের মধ্যে ভালো ক্যামেরা কি আছে?
কম দামের মধ্যে যদি ফুল এইচডি এর মধ্যে হয় তাহলে আমি আপনাকে আর একটা দেখাচ্ছি। এটা হলো প্যানাসোনিক কোম্পানির, এটা হলো মডেলটা PB100, এটা ফুল এইচডি ক্যামেরা। এটা 60 থেকে 70 এরকম কন্ডিশনের উপর নির্ভর করে 60 থেকে 70 হাজার।
আচ্ছা, প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা এই মুহূর্তে আপনাদের অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বাবু ভাইয়ের সঙ্গে মিট করাচ্ছি। বাবু ভাই, সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। ভাই ভাই, আপনার তো খুব ব্যস্ত মানুষ, আপনার সামনে যত যন্ত্রপাতি আর যত জিনিসপত্র দেখছি, হ্যাঁ, মানে যে চতুর্দিকে খালি, মানে যে কি বলবো, হ্যাঁ, একেবারে অসংখ্য, মনে হয় যে বাংলাদেশের এইরকম ক্যামেরার এত এক্সপিয়ার পার্টস বা ক্যামেরা কোথাও আমরা মনে হয় ইতিপূর্বে আমি দেখি নাই, আপনার এখানে দেখতেছি।
না, আসলে
তো আপনি এখানে কি ধরনের সার্ভিস দিচ্ছেন এবং কাস্টমারের জন্য কি কি সুবিধা দিবেন আজকের এই অনুষ্ঠান করার কারণে?
আপনার এই মাধ্যম দিয়ে যখন দর্শকদেরকে আমি এটুকুই বলতে চাচ্ছি, যারা ভিডিও ক্যামেরা সার্ভিস করে আছেন আমাদের কাছে, আমাদের এই দোকানের বয়স প্রায় 30 বছর। 30 বছর ধরে যারা ভিডিও ক্যামেরার সাথে সম্পৃক্ত ছিলেন, এখন বর্তমানে নতুন যারা সাংবাদিকতা করতেছেন বাংলাদেশে প্রায় ধরেন 15 বছর ধরে। আমরা
আপনি কোন কোন টেলিভিশন, এখানে অসংখ্য টেলিভিশনের লগো দেখতেছি, স্টিকার দেখতেছি, যতগুলো টেলিভিশন চ্যানেল আছে।
আমার কাছে সারা বাংলাদেশে সব চ্যানেলের ক্যামেরাম্যানরা, সাংবাদিকরা তাদের ক্যামেরা নিয়ে আমাদের কাছে আসে। হ্যাঁ, আমরা চেষ্টা করি তাদেরকে সাধ্যমতো সার্ভিস দেওয়ার এবং তাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ক্যামেরা সার্ভিস করে দিয়ে থাকি। যার কারণে
এখন আপনাকে যারা প্রথম তিনজন দর্শকের জন্য আপনি আজকের এই অনুষ্ঠানের সুবাদে কি অফার ঘোষণা করবেন?
প্রথম তিনজন আমি বলবো না, আমি বলবো যে আপনারা যারাই আমাদের কাছে আসবেন ক্যামেরার সার্ভিসিংয়ের জন্য, সেটা তো একটা সুবিধা পাবেনই। আর যারা ক্যামেরা আমাদের কাছ থেকে কিনবেন, তারা আপনারা প্রত্যেকটা ক্যামেরাতে আমরা 1 বছর সার্ভিস ফ্রি দিয়ে থাকি। সার্ভিসিং, জি জি, সার্ভিস ফ্রি দিয়ে।
এক বছর সার্ভিস ফ্রি। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনারা এই ধরনের ক্যামেরাগুলো কিনে থাকেন, রিকন্ডিশন ক্যামেরাগুলো যেগুলো লাগেজ পার্টির মাধ্যমে দেশের বাইরে থেকে আসে, হ্যাঁ, এই ক্যামেরাগুলো আপনারা যদি এখান থেকে কিনেন, এক বছরের সার্ভিসিং ফ্রি, সার্ভিসিং গ্যারেন্টি আপনারা পাবেন। হ্যাঁ, এবং আপনারা চোখ বন্ধ করে বন্ধন ক্যামেরা সার্ভিসিং সেন্টার, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, দ্বিতীয় তলা, আপনারা এখানে এসে খোঁজ করবেন এবং আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। একটা নতুন ক্যামেরা বের করলো আপনাদের সামনে এই মুহূর্তে।
এটা হচ্ছে A7, A6400।
হ্যাঁ, A6400।
এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা একেবারে তো সনি লেটেস্ট মডেল ক্যামেরা।
মিরর লেন্সের ক্যামেরা এটা সনি, হ্যাঁ।
হ্যাঁ, এটা কি কি অপশন ফিচার আছে?
এটা 4K camera.
4K camera.
জি, এটা 4K camera, একদম মানে ইউটিউব যা বিয়ের অনুষ্ঠান যারা করে থাকে তাদের জন্য খুব মানে পছন্দের একটা ক্যামেরা।
এটা ইউটিউবদের জন্য অত্যন্ত পোর্টেবল। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস আছে এখন বর্তমানে 85-90 সম্ভবত।
85 থেকে 90 হাজার টাকা।
হ্যাঁ, আমরা এগুলো বিক্রি করতেছি 70,000 টাকা।
তা আপনি কত হলে সেল করবেন? 70,000 টাকা। Made in Japan, original Japan.
Made in Japan, original Japan.
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন আপনিও,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রজেক্টর। আপনারা যারা প্রজেক্টর ক্রয় বিক্রয় করতে বা কিনতে বা বেচতে আগ্রহী, এখানে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এখানে আমি আপনাদের সবার কাছ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এই মুহূর্তে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম দ্বিতীয় তলা বন্ধন ক্যামেরা সার্ভিস থেকে। ধন্যবাদ সবাইকে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবার জন্য শুভকামনা।